ভ্যালেন্টাইন্স ডে বা ভালোবাসার দিনে সারা পৃথিবী যখন তাদের প্রিয়জনকে শুভেচ্ছা জানাচ্ছে, তখন সেই দিনটিকেই বেছে নিয়ে কনভেনার ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর উদ্যোগে ধনঞ্জয় হেতাল পারেখ ও নাটা মল্লিকের আত্মার শান্তি কামনায় প্রয়াগরাজ কুম্ভ মেলার ত্রিবেণী সঙ্গমে তর্পণ করল ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের সদস্যরা। ডাক্তার তিলোত্তমার বিচার প্রক্রিয়া নিয়ে সারা দেশ যখন উত্তাল, ঠিক সেই সময় বিচার ব্যবস্থার আমূল পরিবর্তনের দাবিতে আওয়াজ তুলেছে ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চ। মঞ্চের দাবি, হেতাল পারেখ খুনের মামলায় আসল অপরাধীকে আড়াল করতে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে দরিদ্র পুরোহিত ঘরের সন্তান ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে। ফলে আসল অপরাধী শাস্তি না পাওয়ায় হেতাল পারেখের আত্মাও শান্তি পায়নি। তাছাড়া সিস্টেম ফাঁসুড়ে নাটা মল্লিককেও অপরাধের ভাগী হতে বাধ্য করেছে। আমরা প্রয়াগরাজ কুম্ভ মেলা থেকে মা গঙ্গার কাছে শক্তি সংগ্রহ করে রাষ্ট্রপতির কাছে পুনর্বিচার চেয়ে পথে নেমে গণ আন্দোলন শুরু করতে চলেছি। একটি ত্রুটিহীন বিচার ব্যবস্থা এবং অপরাধমুক্ত সমাজ ব্যবস্থা গঠনের জন্য বাংলার প্রতিটি আদালতে আইনজীবী বন্ধুদের কাছে গিয়ে তাদেরকে নিজেদের আন্দোলনের সাথে যুক্ত করার বৃহত্তর পরিকল্পনা গ্রহণ করেছে ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চ।
আজকে প্রয়াগরাজ মহাকুম্ভে আমরা এসেছি ধনঞ্জয় চট্টোপাধ্যায় কেস পুনর্বিচার মঞ্চের তরফ থেকে। ধনঞ্জয়ের আত্মাই শুধু নয়, যাদের উপর অবিচার হয়েছে, হেতাল পারেখ ফাঁসি দিয়েছেন যিনি নাটা মল্লিক, তারও আত্মার শান্তি পায়নি। তাদের সবার জন্য আমরা এখানে তর্পণ করলাম ধনঞ্জয়ের আত্মার জন্য, যে কিনা নির্বিচারে তার ফাঁসি দেওয়া হয়েছে গরিব ব্রাহ্মণ বলে, তো তার আত্মার শান্তি প্রার্থনায় তর্পণ করলাম এখানে।
আজকে প্রয়াগরাজের সেই পবিত্র ভূমিতে এসেছি এবং আজকে আমি এবং আমার সহযোদ্ধারা আজকে প্রয়াগরাজে এসে মা গঙ্গার পুজো করলাম। সেই সাথে ধনঞ্জয় চট্টোপাধ্যায় আজকে একজন দরিদ্র পুরোহিত ঘরের সন্তান ছিলেন বলে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে। ফাঁসি দেওয়া হয়েছে আসল অপরাধীকে আড়াল করার জন্য। এবং আমরা মীরা ভট্টাচার্য স্পষ্টভাবে বলছি, সেই সময় ধনঞ্জয়ের বিরুদ্ধে চক্রান্ত করে ধর্ষকের বিচারের বদলে বিচারের ধর্ষণ করা হয়েছিল তাদের রাজনৈতিক ইনফ্লুয়েন্স খাটিয়ে। আজকে এমন একটা ব্যবস্থা আদালতের বাইরে তৈরি করা হয়েছিল, বিচার ব্যবস্থার বাইরে একটা বিচার ব্যবস্থা, সেই জন্য ধনঞ্জয়কে, অসহায় ধনঞ্জয়কে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে। ধনঞ্জয়ের আত্মা, তার জন্য আজকে আমরা যেমন তর্পণ করলাম, আসল অপরাধীর পানিশমেন্ট না হওয়ার জন্য হেতাল পারেখের আত্মাও কিন্তু শান্তি পায়নি, তাকেও আমরা শ্রদ্ধা জানালাম। আমরা শ্রদ্ধা জানালাম নাটা মল্লিক, যাকে এই পাপের ভাগী করা হয়েছে, কারণ ধনঞ্জয় যদি অপরাধী না হন তাহলে নাটা মল্লিককে দিয়ে ফাঁসি দেওয়ানো হয়েছে একজন নিরপরাধ ব্যক্তিকে। আমরা এর বিচার চাই। আমরা ইতিমধ্যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দেবীকে আমরা দিয়ে এসেছি আমাদের ডেপুটেশনের কপি, মাননীয় আইনমন্ত্রী মলয়বাবুকে দিয়ে এসেছি, কারামন্ত্রীকে দিয়েছি। আমরা ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজিকে এবং সুপ্রিম কোর্টের বিচারপতিকেও আমরা ডেপুটেশন দিয়েছি। এই মুহূর্তে আমাদের আন্দোলন যেখানে দাঁড়িয়ে, আমরা পশ্চিমবঙ্গে ফিরে আজকে সারা দেশ যখন ভালোবাসার দিন পালন করছে 14 ফেব্রুয়ারি, তখন আমাদের মনে আছে সেই আমাদের যোদ্ধাদের সেনাবাহিনীর কথা, যাদের নৃশংসভাবে হত্যা করেছিল সন্ত্রাসবাদীরা, তাদের জন্য আমরা আত্মার শান্তি কামনায় আমরা তর্পণ করলাম। এবং স্পষ্টভাবে বলছি, ধনঞ্জয় চট্টোপাধ্যায় তার উপর যে ঘৃণা এবং রাজনৈতিক চক্রান্ত হয়েছিল, সেই জন্য আজকের দিনটাকে আমরা বেছে নিয়েছি। আমরা প্রত্যেকটা আদালত এবং জন আন্দোলনের মাধ্যমে মানুষের কাছে যাব, আমরা প্রমাণ করব ধনঞ্জয় চট্টোপাধ্যায় নিরপরাধ ছিলেন, ফলে তার পরিবার, তার অঞ্চল এবং তার মাথা থেকে আমরা ধর্ষক এবং খুনি এই যে কলঙ্ক, তাকে আমরা মুছে দেব। আপনারা সবাই আমাদের পাশে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।